হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। এটা সবার জন্য উপকার হবে। এটা আমাদের বেশিরভাগ এটা প্রবাসীর জন্য উপকার হবে বেশি, কারণ আমরা প্রবাসে থাকি, তো ওখানে মনে করে খানা বানায় বা খাইতে হয়, ওটা হলে বা শারীরিকভাবে অনেক অসুস্থ হয় সবাই। তো একটা আমি খানা বানাবার নিয়ে একটা মশলা জাতীয় যেটা আছে ওটার একটু দেখাবো, কিভাবে আমরা মশলা ব্যবহার করি। তো এভাবে ব্যবহার করলে অনেকের উপকার হবে। প্রবাসীরা বেশিরভাগ এরকম খানা বানায় বা এরকম বানায় না, আমি এরকম বানাই। তো সবাই সবাই তোমার একসাথে মশলাটা দিয়ে দেয়। আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে এটা সব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো নিয়ে এটারে সুন্দর করে গরম পানি দিয়ে একটু পানি দিয়ে মিক্স করব। তো এটা আমি প্লেটে করে নিছি, নেওয়ার পর এটা মিক্স সব গুঁড়ো একসাথে করছি। করার পর কিছুক্ষণ পর এটা আমি মিক্স করব। তো ভাই, এটা সবাই দেখবেন। এটা আমি একটু পানি দিয়ে একটু এখন গরম পানি দিয়ে মিক্স করে এটা বানাইতেছি। ওখান থেকে দেওয়ার লাস্টে বাইরে অনেক দেখবো ময়লা জাতীয়, এগুলো তো আমরা কেউ করি না, আমরা তো সবাই একসাথে ওগুলো দিয়ে দিই। মশলা জাতীয় এগুলো আমরা ডাইরেক্ট ওই মশলা কষাবার সময় ওই সময় তেলের মধ্যে দিয়ে দিই, পেঁয়াজ মশলার সময়। আমি তো এভাবে করে দিতেছি। আমরা মনে হয় বিদেশে প্রবাসের জীবন অনেক দিন ধরে এখানে যে সময় আসছি ওই সময় থেকে এভাবে করে ইউজ করতেছি। তো আসতে মনে হচ্ছিল এটা বানানোর জন্য। এই দেখছেন, আমি এখন দিতেছি এগুলো পানিগুলো। লাস্টে যেগুলো থাকবে এটা আমি রাখি দেবো। এটা লাস্টে এগুলো কী থাকে এগুলো দেখবেন। লাস্টে তো আপনাকে দেখাবো, এটা দানা দানা বা সুসার মতো এগুলো থাকবে। দেখুন, এই প্লেটের মধ্যে এটা লাস্টে লাগছে। একটু দেখুন কতগুলো জিনিস কাঁচার আছে সব। আমরা তো মনে করি এগুলো সব দিয়ে দিই একসাথে। এভাবে যদি প্লেটের মধ্যে পানি নিয়ে রাখেন আপনারা, সবাই বুঝতে পারবে এটা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাকে একটু দেখাইছি এটা, আপনার তো ভালো লাগলে এটা শেয়ার কমেন্ট করবেন। এটা আপনি নিজে করে দেখতে পারেন। এটা তো মনে হয় আমরা মশলার প্যাকেট লই, প্যাকেট খুলি খুলি মনে হয় আমরা দিয়ে দিই। প্লেটের মধ্যে নিয়ে দেখলে সবাই বুঝতে পারবে এটা। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা সবাই দেখবেন।